থাকতে চাই আমাদের বন্ধু সারা জীবন থাকুক চিন্তা গাড়ি এসে মানে চিন্তা করতে করতে সে ধর্ষণ করে ফেলে এরকম হয় অনেক নিউজ আমরা দেখছি আর গত বছর যেভাবে ছিল এই বছর ওই অতই ভাবে মজা হয় নি কত হইছে কোন দিকে ঘাটতি হচ্ছে দেখা কীরকম আগেরবার মজাটা হয়েছে ওইবার ওরকম না একটা টাইম মানে এটা করা যাবে না ওটা করা যাবে না একটা বাধা সব কিছুর মধ্যে মানে একটা ভয় ভয় মনের মধ্যে রান্নাতে আস্তে না একটা ভয় কাজ করে যে যাবো ওটা সেজেগুজে যদি কেউ ধরে কিংবা কিছু যদি হয় এরকম একটা ভয় যেটা আগের বছর ছিল না আর কি তারপরেও সব মিলে ভালোই নেই অনেক কারণ ধরবে এই রকম কোনো ভয় নেই বর্তমানে যে পরিমাণ ধর্ষণ বাড়ছে তো এই জন্য একটু ভয় লাগে আসলে যে ধর্ষকের একটা ব্যাপার সাথে চিন্তাকারী এসে মানে চিন্তা করতে করতে সে ধর্ষণও করে ফেলে এরকম অনেক নিউজ আমরা দেখছি তো এই জন্য হচ্ছে আমাদের মনে একটু ভয় দুজন আর কেউ না এসেছি আমার স্পেশাল লোক ও

সাথে থাকতে হবে বান্ধবীর সাথে আর কিছু জানি না আমাদের সমস্যা নেই বান্ধবীর সাথে সব শেয়ার করা যায় অবশ্যই সব শেয়ার করা যায় একবারেতেই যেতে চাই আর থাকতে চাই আমাদের তো সারাজীবন থাকুক আমরা এখানে থাকি ঢাকায়তে থাকি আর আমরা কাছ থেকে পড়াশোনা করছি আর মাঝে মধ্যে একটু আড্ডা হচ্ছে এই যে আজকে এসেছি এরকম ওদের দিন দিয়ে আসি যে ভেঙে যাক আর আমাদের ইচ্ছা হয় না

আরো বেশি খুশি এরা কারা থেকে এলো এরা